আমরা বুঝতে পারলাম যে Accounting ফার্স্ট পেপারে আমরা বেসিক্যালি কয়টা কাজ করব? তিনটা। কয়টা? তিনটা। এক, আয় বিবরণী, দুই, আর্থিক অবস্থা বিবরণী, তিন, মালিকানা সত্ত্ব বিবরণী। তো এখন আমরা ইন ডিটেলস আলোচনা করব কাকে নিয়ে? আয় বিবরণীকে নিয়ে। ওকে, অলরেডি আমরা জেনে গেছি গিয়েছি আয় বিবরণী হলো এমন একটা বিবরণী যেখানে ব্যবসায়ের সমস্ত আয় এবং সমস্ত ব্যয়গুলোকে অন্তর্ভুক্ত করতে হবে, রাইট? তো ব্যবসায়ের আয় এবং ব্যয়গুলোকে নিয়ে আমরা যে বিবরণী করি সেটার নাম কি স্যার? আয় বিবরণী। ওকে, তো আমরা যখন আয় বিবরণী তৈরি করব, আয় বিবরণী আমরা দুইভাবে তৈরি করতে পারি। কয়ভাবে? দুইভাবে। আয় বিবরণী দুইভাবে তৈরি করা যায়। একটা কি স্যার? এক ধাপ আয় বিবরণী। একটা কি? এক ধাপ আয় বিবরণী। এটাকে আমরা সিঙ্গেল স্টেপ ইনকাম স্টেটমেন্ট বলতে পারি। আরেকটা হলো কি? বহুধাপ আয় বিবরণী। কি স্যার? বহুধাপ আয় বিবরণী বা বিশদ আয় বিবরণী, একই কথা। বহুধাপ আয় বিবরণী বা বিশদ আয় বিবরণী। এই বহুধাপ আয় বিবরণীকে আমরা মাল্টিপল স্টেপ ইনকাম স্টেটমেন্ট বলি। ওকে, মানে এটা ওই single step income statement, multiple step income statement এরকমটা বলা হয়। বাংলায় যদি বলি এক ধাপ আয় বিবরণী আর হচ্ছে বিশদ আয় বিবরণী। ওকে, তাহলে আমরা যখন আয় বিবরণী করব, আমরা আয় বিবরণী করার সময় আয় বিবরণীতে কাকে কাকে আনবো? আয় আর ব্যয়কে। তো আমরা একটু দেখি। দেখো, এটা হচ্ছে একটা আয় বিবরণী এবং এই আয় বিবরণীর ফরম্যাটটাকে আমরা কি বলতেছি? এক ধাপ আয় বিবরণী। আচ্ছা, এটাও একটা আয় বিবরণী আর এই ফরম্যাটটাকে আমরা কি বলতেছি স্যার? বিশদ আয় বিবরণী। ওকে, তো দেখো এটাও একটা আয় বিবরণী, এটাও একটা আয় বিবরণী, রাইট? তো দুইটা আয় বিবরণী, দুটোটাই আয় বিবরণী, বাট এটাকে আমরা কি বলতেছি? এক ধাপ আয় বিবরণী, এটাকে বিশদ আয় বিবরণী। এটা কি? এক ধাপ আয় বিবরণী, এটা বিশদ আয় বিবরণী। আচ্ছা, এটা কেন এক ধাপ আয় বিবরণী আর এটা কেন বিশদ আয় বিবরণী, রিজনটা কি? আচ্ছা, প্রথম কথা হলো এটাও আয় বিবরণী, এটাও আয় বিবরণী, রাইট? আর আয় বিবরণীর মধ্যে আমরা জানি কি আসবে, আয় আর ব্যয়। তো দেখো এই যে আয় বিবরণী, এই আয় বিবরণীর মধ্যে আমি একটা হেডলাইন দিলাম, সেটা কি? আয় সমূহ। দেন আমার ব্যবসার যত আয় আছে সব আয়গুলোকে আমি এখানে লিখলাম এবং এগুলোর যোগফলকে আমি কি বলতেছি? মোট আয়। কি বলতেছি? মোট আয়। তার মানে আয় সমূহ শিরোনামের মধ্যে আমি সব আয়গুলোকে নিয়ে আসলাম এবং এটার যোগফলকে আমরা মোট আয় নাম দিয়ে দিলাম। ওকে, দেন আমি কি করলাম, ব্যয় সমূহ নামে একটা শিরোনাম দিলাম এবং ব্যবসায়ের সমস্ত ব্যয়গুলোকে এখানে নিয়ে আসলাম এবং এই সব ব্যয়গুলোকে যোগ করে আমরা কি পেয়ে গেলাম? মোট ব্যয়। ওকে, তাহলে একটা ব্যবসায় যত আয় আছে সবগুলো আয়কে আমি যদি একসাথে লিখি এবং যত ব্যয় আছে সবগুলো ব্যয়কে আমি একসাথে লিখি এবং মোট আয় থেকে মোট ব্যয়কে বাদ দিয়ে ব্যবসার মুনাফা বা ক্ষতিটা নির্ণয় করি, এই প্রক্রিয়াটাকে বলা হয় কি স্যার? এক ধাপ আয় বিবরণী। কি বলা হয়? এক ধাপ আয় বিবরণী বা single step income statement. Okay, তাহলে এক ধাপ আয় বিবরণীর বিশেষত্বটা কি? যে এখানে আমাদেরকে আয়গুলোকে ডাইভার্সিফাই করা যাবে না, বা আয়গুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করা যাবে না, বা বিভিন্ন ভাগে বিভক্ত করা যাবে না। ব্যয়গুলোকেও বিভিন্ন ভাগে বিভক্ত করা যাবে না। ব্যবসায়ের যত আয় আছে সবগুলো আয়কে আমি একসাথে লিখবো, দেন মোট আয় নির্ণয় করব। ব্যবসায়ের যত ব্যয় আছে সবগুলো ব্যয়কে আমি একসাথে লিখবো, দেন আমরা কি করব, মোট ব্যয় নির্ণয় করব। এবং মোট আয় থেকে মোট ব্যয়কে মাইনাস করলেই আমরা কি পেয়ে যাব, ব্যবসায়ের মুনাফা বা ক্ষতি পেয়ে যাব। ওকে, এবার আসো এই যে বিশদ আয় বিবরণীটা কি। আচ্ছা বলো, এক ধাপ আয় বিবরণীর মধ্যে কি আসবে বলো তো? আয় আর ব্যয়। বিশদ আয় বিবরণীর মধ্যে কি আসবে? সম্পদ দায় না, ওই বিশদ আয় বিবরণীর মধ্যেও কি আসবে? আয় আর ব্যয় আসবে। তবে এক ধাপ আয় বিবরণীর মধ্যে সবগুলো আয় একসাথে এসেছিল, বিশদ আয় বিবরণীর মধ্যে সবগুলো আয়কে একসাথে আনা যাবে না। আয়গুলাকে আমরা কয় ভাগ করব? দুই ভাগ করে ফেলবো। ওকে, তো যখন আমরা বিশদ আয় বিবরণী করব তখন যত আয় আছে সবগুলো আয় কয় ভাগ হয়ে যাবে? দুই ভাগ। একটা ভাগকে আমরা কি বলবো? বিক্রয়। আর বিক্রয় ব্যতীত বাকি যত আয় আছে সবগুলো আয়কে আমরা কি বলবো? অন্যান্য আয়। ওকে, তাহলে সবগুলো আয়কে আমি যদি একসাথে লিখি ওটা কি এক ধাপ আয় বিবরণী। সবগুলো আয়কে আমি একসাথে না লিখে যদি দুই ভাগ করে ফেলি, একটা ভাগের নাম বিক্রয় আর বাকি সবগুলো আয়ের নাম কি? অন্যান্য আয়। তাহলে এটা কি হয়ে যাবে? বিশদ আয় বিবরণী হয়ে যাবে। বুঝছো স্যার? আবার আসো, যখন আমি এক ধাপ আয় বিবরণী করি তখন সবগুলো ব্যয়কে আমরা কি করতেছি? একসাথে লিখতেছি। ওকে, আর যদি সবগুলো ব্যয়কে একসাথে না লিখে বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয় এবং অন্যান্য ব্যয় এই তিনটা শিরোনামে বিভক্ত করে আমরা লিপিবদ্ধ করি, সেটাকে বলা হবে কি স্যার? বিশদ আয় বিবরণী। ওকে, তাহলে এক ধাপ আয় বিবরণী আর বিশদ আয় বিবরণী দুটোটা আয় বিবরণীর মধ্যে কমন জিনিস কি বলতো? কমন হলো আয় আর ব্যয় নিয়ে আমরা এই বিবরণীগুলো প্রস্তুত করবো। এক ধাপ আয় বিবরণীটাকেও আমরা আয় ব্যয় নিয়ে প্রস্তুত করব, বিশদ আয় বিবরণীটাকেও আমরা আয় আর ব্যয় নিয়ে প্রস্তুত করব। আর ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হলো এক ধাপ আয় বিবরণীর মধ্যে সবগুলো আয়কে একসাথে লিখতে হবে, বাট বিশদ আয় বিবরণীর মধ্যে সবগুলো আয়কে একসাথে না লিখে আমরা কয় ভাগ করব? দুই ভাগ। একটা ভাগের নাম কি বিক্রয়, আর একটা ভাগের নাম কি অন্যান্য ব্যয়, অন্যান্য আয়। সেম ভাবে এক ধাপ বিশদ আয় বিবরণীতে আমরা সবগুলো ব্যয়কে একসাথে লিখব, বাট বিশদ আয় বিবরণীতে আমরা সবগুলো ব্যয়কে একসাথে না লিখে কয় ভাগ করব? তিন ভাগ। ওকে, একটা ভাগের নাম কি বিক্রিত পণ্যের ব্যয়, আরেকটা পরিচালন ব্যয়, আরেকটা অন্যান্য ব্যয়। আমরা কি বুঝতে পারতেছি? এক ধাপ আয় বিবরণী আর বিশদ আয় বিবরণী আমরা কখন কোনটা করব? দেখো, এক ধাপ আয় বিবরণীটা আমরা তখনই করতে পারবো যদি আমাদের ব্যবসাটা কি হয় সেবামূলক। যেমন ধরো আমি আমার একটা ধরো সাপোজ আমাদের একটা আমাদের বিজনেসটা কি একটা ক্লিনিক, অথবা ধরো একটা ল ফার্ম, অথবা ধরো একটা কোচিং সেন্টার, এগুলো হচ্ছে কি স্যার? সেবামূলক প্রতিষ্ঠান। এগুলো কি? সেবামূলক প্রতিষ্ঠান। এই সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের আয় বিবরণী করবে কিভাবে? এক ধাপ ফরম্যাট। তাহলে যত সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠানের আয় বিবরণীটা কি হবে স্যার? এক ধাপ আয় বিবরণী। কি হবে? এক ধাপ আয় বিবরণী। কিন্তু যারা merchandiser, do you know merchandiser কাকে বলে? অর্থাৎ পণ্য কিনে এনে সেল করে যারা, তাদেরকে আমরা কি বলি? মার্চেন্ডাইজার বা ক্রয় বিক্রয়মূলক প্রতিষ্ঠান, পণ্য কিনে এনে বিক্রি করে। এইরকম যত ক্রয় বিক্রয়মূলক প্রতিষ্ঠান আছে, ধরো একটা মুদি দোকান হতে পারে, অথবা ধরো একটা শোরুম হতে পারে, ধরো একটা ড্রেসের শোরুম বা একটা গাড়ির শোরুম বা ইলেকট্রনিক্স প্রোডাক্টের শোরুম, এরা সবাই কি করে? পণ্য কিনে এনে বিক্রি করে। তো এই পণ্য কিনে এনে বিক্রি করে যারা, এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান সবসময় কোনটা মেনটেন করবে? বিশদ আয় বিবরণী। কোনটা? বিশদ আয় বিবরণী। ওকে স্যার, তাহলে আমরা একটু রিভিউ করি। আমরা যখন আয় বিবরণী করব, আয় বিবরণীর মধ্যে আমরা কয়টাই কয় ধরনের হিসাবকে অন্তর্ভুক্ত করব? দুই ধরনের, একটা কি আয়, আরেকটা কি ব্যয়। তো সবগুলো আয় একসাথে, সবগুলো ব্যয় একসাথে যদি লিপিবদ্ধ করি, সেই আয় বিবরণীর নাম কি হবে? এক ধাপ আয় বিবরণী। এবং এক ধাপ আয় বিবরণীর ফরম্যাটটা কারা ফলো করে? সেবামূলক ব্যবসা প্রতিষ্ঠান। আচ্ছা, আয়গুলোকে দুই ভাগ এবং ব্যয়গুলোকে তিন ভাগে বিভক্ত করে যদি আমরা লিপিবদ্ধ করি, সেটার নাম কি? বিশদ আয় বিবরণী। এই বিশদ আয় বিবরণীটা কারা ফলো করে? ক্রয় বিক্রয়মূলক ব্যবসা প্রতিষ্ঠান বা উৎপাদনমূলক ব্যবসা প্রতিষ্ঠান তারা। ওকে স্যার, আমরা কি বুঝতে পারলাম? ওকে, এতটুক নিয়ে কোনো কনফিউশন আছে না? তো এখন বড়সড় একটা কনফিউশন আমরা ফেস করব, সেটা কি? আহ আচ্ছা, এখানে আমরা যারা আছি আমরা প্রত্যেকে আয় আর ব্যয় এদেরকে চিনি। আমরা তো জানি রেয়ামিলের মধ্যে যারা আছে বা যে হিসাবগুলো আছে, এই হিসাবগুলো কয় প্রকার? পাঁচ প্রকার, তাই না? আমি কি সবাইকে আয় বলবো, সবাইকে ব্যয় বলবো? না, সবাইকে আয় বা সবাইকে ব্যয় বলা যাবে না। তার মানে এই রেয়ামিলের ইনফরমেশনগুলোকে দেখে আমার বুঝতে হবে কে আয় আর কে ব্যয়। আয়গুলোকে আর ব্যয়গুলোকে আমার কি করতে হবে? চিহ্নিত করতে হবে। আমরা যারা আয় ব্যয় চিনি না, তাদের পক্ষে কোনোভাবে এই আর্থিক বিবরণী করা সম্ভব না। একদম basic requirement, you have to know this accounts. Okay, কারা আয়, কারা ব্যয়, কারা সম্পদ, কারা দায়, কারা মালিকানা সত্ত্ব, এটা যদি তুমি না জানো, না চেনো, তোমার পক্ষে মানে তোমাকে কারো পক্ষে আর্থিক বিবরণী করানো সম্ভব না। সো যারা স্টিল now এই প্রবলেমে আছো যে আয় ব্যয় সম্পদ দায় মালিকানা সত্ত্ব বা হিসাব প্রপারলি চেনো না, তারা কিন্তু একটু কষ্ট করে এই জিনিসগুলো চিনে নিবা। ওকে, তো আমি তোমাদের হেল্প করব।
তো আমরা আয়গুলোকে কয় ভাগ করব? দুই ভাগ। আচ্ছা, একটা ভাগকে কি বলবো? বিক্রয়। আরেকটা ভাগকে কি বলবো? অন্যান্য আয়। আচ্ছা, যত আয় আছে, যত আয়, এই সমস্ত আয়গুলোকে আমরা কয় ভাগ করতেছি? দুই ভাগ। এই সমস্ত আয়ের মধ্যে বিক্রয় একটা আয়, ওকে আমরা আলাদা করে রাখবো। বিক্রয় ব্যতীত বাকি যত আয় আমরা চিনি জানি তাদেরকে আমরা আলাদা করে ফেলবো এবং তাদের নাম দিব কি স্যার? অন্যান্য আয়। ওকে, আমি তোমাদেরকে এখানে একটু বিষয়টা দেখাই। তো বিষয় আয় বিবরণীতে আয়ের প্রকারভেদ, তাই না? তো বিশদ আয় বিবরণীতে আয়গুলোকে আমরা কয় ভাগ করতেছি? দুই ভাগ। একটা ভাগের নাম কি? বিক্রয়। বিক্রয় ব্যতীত বাকি যত আয় আছে, যত রকমের আয় আছে, তাদের সবাইকে আমরা কি বলবো? অন্যান্য আয়। কি বলবো? অন্যান্য আয়। তো অন্যান্য আয়গুলোর একটু মানে কিছু এক্সাম্পল: প্রাপ্ত সুদ, প্রাপ্ত ভাড়া বা উপভাড়া, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, লভ্যাংশ প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি ইত্যাদি। এরা সবাই কি স্যার? আয়। এরা সবাই কি আয়? বাট কোন ধরনের আয়? অন্যান্য আয়। এই আয়গুলো কোথায় যাবে? অন্যান্য আয়ে যাবে। বুঝছো সবাই? গুড। আচ্ছা, এবার বলো, আমরা যখন বিশদ আয় বিবরণী করব তখন আমরা ব্যয়গুলোকে কয় ভাগ করব? তিন ভাগ। বিশদ আয় বিবরণীতে সবগুলো ব্যয়কে কি আমরা একসাথে লিখবো? না। কয় ভাগ করব? তিন ভাগ করব। প্রথম ভাগের নাম কি? বিক্রিত পণ্যের ব্যয়। দ্বিতীয় ভাগের নাম পরিচালন ব্যয়। তৃতীয় ভাগের নাম অন্যান্য ব্যয়, রাইট? আচ্ছা, তাহলে ব্যয়গুলোকে আমরা তিন ভাগ করতেছি: বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয়, অন্যান্য ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় কারা স্যার? বিক্রিত পণ্যের ব্যয়, এই যে বিক্রিত পণ্যের ব্যয়, রাইট? তো এখানে তিনটা ওয়ার্ড আছে। আমি যদি প্রথম দুইটা ওয়ার্ডের ওয়ার্ড নিয়ে একটু আলোচনা করি। বিক্রিত পণ্য, ওকে, কি স্যার? বিক্রিত পণ্য মানে কি? যে পণ্যটা আমি বিক্রি করেছি। ধরো আমার কাছে তিনটা মার্কার আছে, ওকে, আমি ওর কাছে দুইটা মার্কার বিক্রি করে দিলাম, তাহলে বলতো আমার মোট পণ্য কত? কয়টা? কিন্তু বিক্রিত পণ্য কয়টা? দুইটা। তিনোটাই কি আমি বিক্রি করেছি? না। তিনটা পণ্যের মধ্যে বিক্রি হয়েছে কয়টা? দুইটা। তারপরে আমি বলতে পারি আমার মোট পণ্য কয়টা, বাট বিক্রিত পণ্য, এই যে দুইটা পণ্য আমি বিক্রি করলাম, বিক্রিত পণ্য, এই দুইটা পণ্য কি আমি চুরি করে এনেছি বলো? না, হয় কিনে এনেছি, নয়তো আমি উৎপাদন করেছি। তাহলে যে পণ্যটা আমি বিক্রি করলাম ওই পণ্যটা কিনে আনার জন্য বা উৎপাদন করার জন্য যে ব্যয় হয়েছে সেটার নামই হলো কি? বিক্রিত পণ্যের ব্যয়। বুঝছো সবাই? তাহলে বিক্রিত পণ্যের ব্যয় মানে কি? যে পণ্য আমরা বিক্রি করলাম ওই পণ্যটা বা ওই পণ্যগুলো কিনে আনার জন্য অথবা উৎপাদন করার জন্য আমাদের যে ব্যয় হয়েছে সে ব্যয়টাকে কি বলবো? বিক্রিত পণ্যের ব্যয়, রাইট? ওকে, তাহলে এখন বলো তো আমরা বিক্রিত পণ্যের ব্যয় এখানে যাকে খুশি তাকে আনবো? নো। যে পণ্যগুলো বিক্রি করেছি ওই পণ্যগুলো কেনার সাথে যে ব্যয়গুলো জড়িত বা উৎপাদনের সাথে যে ব্যয়গুলো জড়িত ওই ব্যয়গুলোকে আমরা কি বলবো? বিক্রিত পণ্যের ব্যয়। তো আমরা এটার একটা যদি লিস্ট করি তাহলে আমরা কিন্তু অল্প কিছু ব্যয়ের নাম পাচ্ছি। ওকে, যেমন পণ্য ক্রয়, ক্রয় পরিবহন, তারপরে হচ্ছে মজুরি, ডক চার্জ, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, নগর শুল্ক, ড্রয়িং খরচ। ওকে, টোটাল আটটা। এর বাইরে I think বিক্রিত পণ্যের ব্যয় নাই। ওকে স্যার, আছে বাট মানে ওইগুলো রেয়ার। তোমাদের অঙ্ক করার জন্য এই আটটাই যথেষ্ট, এর বাইরে কোয়েশ্চেনের মধ্যে দেয়া থাকে না। তোমাদের এইচএসসি বা এসএসসি লেভেলের যত কোয়েশ্চেন আছে তুমি অ্যানালাইসিস করে দেখো, এর বাইরে তুমি আর বিক্রিত পণ্যের ব্যয় পাবা না। ওকে, সো আমরা যদি এই আটটা ব্যয় মুখস্থ করে ফেলি তাহলে বলো বিক্রিত পণ্যের ব্যয় কারা যাবে? এটা নিয়ে আর জীবনেও কখনো কোনোদিনও আমাদেরকে কনফিউজড হইতে হবে বলো না। একটু কষ্ট করে এই আটটা ব্যয় মুখস্থ করে ফেলতে হবে। ওকে, তো এই আটটা ব্যয়ের কিছু হলো ক্রয়ের সাথে রিলেটেড আর কিছু হলো উৎপাদনের সাথে রিলেটেড। এখানে একটা কনফিউশন ক্রিয়েট হইতে পারে, আমি তোমাদের একটু বলি। তো বিক্রিত পণ্যের ব্যয় মানে হলো কি, যারা ক্রয়ের সাথে জড়িত বা উৎপাদনের সাথে জড়িত, তাই না, যে ব্যয়গুলো। আচ্ছা, ক্রয় পরিবহন বলো তো এটা কার সাথে জড়িত? That's why ক্রয় পরিবহনটা বিক্রিত পণ্যের ব্যয়। কিন্তু যদি আমাদের কোয়েশ্চেনে থাকে বিক্রয় পরিবহন, জাস্ট এতটুকু চিন্তা করো যে বিক্রয় পরিবহন কি ক্রয়ের সাথে জড়িত? নো। That's why ক্রয় পরিবহন এটা ক্রয়ের সাথে জড়িত হওয়ার কারণে বিক্রিত পণ্যের ব্যয় আসছে, বাট বিক্রয় পরিবহন এটা ক্রয়ের সাথে জড়িত না হওয়ার কারণে এটা কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে না। তো অনেকে ডাউট ফিল করো, ক্রয় পরিবহন এটা বিক্রিত পণ্যের ব্যয় আসলো, বাট বিক্রয় পরিবহন কেন আসলো না? বিক্রি বিক্রয় পরিবহন বিক্রিত পণ্যের ব্যয় আসলো না because বিক্রয় পরিবহন ক্রয়ের সাথে জড়িত না। ওকে, আমদানি করি তার মানে আমরা ক্রয় করলাম, that's why আমদানি শুল্কটা কার সাথে জড়িত বলতো? পণ্য ক্রয়ের সাথে জড়িত। সো এটা কোথায় আসবে? বিক্রিত পণ্যের ব্যয়। কিন্তু রপ্তানি শুল্ক, রপ্তানি মানে কি? দেশের বাহিরে পণ্য বিক্রি করা। তো রপ্তানি শুল্কটা কি ক্রয়ের সাথে জড়িত? নো। That's why রপ্তানি শুল্কটা কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে না। সহজ না বলো? তাহলে আমরা বুঝলাম পণ্য ক্রয়ের সাথে অথবা পণ্য উৎপাদনের সাথে যে ব্যয়গুলো জড়িত সেগুলো হচ্ছে কি বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, এরকম ব্যয়ের পরিমাণ টোটাল কয়টা বলো তো? টোটাল আটটা। তো আমরা এই আটটা মুখস্থ করে ফেলবো। ওকে, এক পণ্য ক্রয়, দুই ক্রয় পরিবহন, তিন মজুরি, চার জাহাজ ভাড়া, পাঁচ ডক চার্জ অর্থাৎ জাহাজ যেখানে এসে নোঙর করে ওইখানকার চার্জ, ছয় আমদানি শুল্ক, সাত ড্রয়িং খরচ, আট নগর শুল্ক। ওকে, এই ড্রয়িং খরচ, নগর শুল্ক এগুলো পণ্য উৎপাদনের সাথে জড়িত, বা মজুরি এটা উৎপাদনের সাথে জড়িত। স্যার তোমাদের মাথায় আরেকটা কনফিউশন আসতে পারে যে স্যার মজুরিটাকে তো আমরা বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে আসলাম, বাট বেতনটা কেন আসবে না? মজুরি বেতন, আচ্ছা এই দুইটার মধ্যে ডিফারেন্স কি জানো? আমরা মজুরি কাকে দেই? কর্মচারীদেরকে। বেতন কাকে দেই? কর্মচারীকে দিই। তো এই দুই কর্মচারীর মধ্যে ডিফারেন্স আছে।
যে সমস্ত কর্মচারীরা সরাসরিভাবে আমাদের পণ্য উৎপাদনের কাজে নিয়োজিত, ওই কর্মচারীদেরকে আমরা বলি শ্রমিক, and that's why or labour. That's why শ্রমিককে বা লেবারকে আমরা যে ওয়েজেস বা মজুরি পে করি, এটা হচ্ছে গিয়ে ডিরেক্টলি উৎপাদনের সাথে জড়িত। তাই মজুরিটা কোথায় আসতেছে? বিক্রিত পণ্যের ব্যয় আসতেছে। ওকে, কিন্তু আমাদের এই ব্যবসা পরিচালনার সাথে, অফিস মেনটেন্যান্সের সাথে, বিক্রয়ের সাথে, অ্যাডভার্টাইজমেন্টের সাথে বা আরো অনেক অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ যে কর্মচারীরা আছে তাদেরকে আমরা কি দিই? বেতন। তাহলে বলো তো শ্রমিকের মজুরি এটা ডিরেক্টলি কার সাথে রিলিভেন্ট বা রিলেটেড? উৎপাদনের সাথে। That's why এটা কোথায় আসতেছে? বিক্রিত পণ্যের ব্যয়। কিন্তু কর্মচারীদেরকে বা আদার্স কর্মচারীদেরকে আমরা যে বেতনটা দিই এটা কি উৎপাদনের সাথে জড়িত? নো। That's why বেতনটা কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে না। ওকে, এই যে মানে ছোট ছোট কনফিউশন তোমাদের মধ্যে থাকে, হয়তো মনের মধ্যে প্রশ্নটা আসে বাট অ্যান্সার খুঁজে পাও না। ওকে, তো আমি কি বুঝতে পারতেছি? ওকে, তাহলে দেখো ক্রয় পরিবহন ক্রয়ের সাথে জড়িত, that's why বিক্রিত পণ্যের ব্যয় আসবে। বিক্রয় পরিবহন এটা ক্রয়ের সাথে জড়িত না, তাই এটা বিক্রিত পণ্যের ব্যয় আসবে না। কোথায় যাবে ওটা আমরা একটু পরে শিখতেছি। আমদানি শুল্ক পণ্য ক্রয়ের সাথে রিলেটেড, that's why এটা ক্রয় বিক্রিত পণ্যের ব্যয় আসবে। বাট বিক্রয় পরিবহন এইটা ক্রয়ের সাথে জড়িত না, that's why এটা বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে না। ওকে, দেন মজুরি এটা পণ্য উৎপাদনের সাথে জড়িত, তাই বিক্রিত পণ্যের ব্যয় আসবে। কিন্তু বেতন এটা উৎপাদনের সাথে জড়িত না বা ক্রয়ের সাথে জড়িত না, that's why এটা বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে না। তোমরা কি বুঝতে পেরেছো স্যার? ওকে ফাইন। এবার আসো স্যার, তো বিক্রিত পণ্যের ব্যয় আমরা কয়টা আইটেম পেলাম? আটটা। বেসিক্যালি এর বাইরে আর তেমন কিছু নাই। এরপরে আসো আমরা একটু অন্যান্য ব্যয় নিয়ে কথা বলি। অন্যান্য ব্যয়টা কি? আহ বিক্রিত পণ্যের ব্যয়ের লিস্টটা মোটামুটি একটু বড়, আটটা, তাই না? বাট অন্যান্য ব্যয়ের লিস্ট হলো খুবই ছোট, মাত্র কয়টা? তিনটা। অন্যান্য ব্যয় কয়টা ব্যয় যাবে? তিনটা। ওকে, এক হলো সুদ জাতীয় ব্যয়, দুই বিবিধ ক্ষতি, তিন শিক্ষানবিশ ভাতা। ওকে, তো আমাদের যত সুদ জাতীয় ব্যয় আছে অথবা আমরা যত রকমের ক্ষতির সম্মুখীন হচ্ছি আর শিক্ষানবিশ ভাতা, এই তিনটা জিনিসকে আমরা কোথায় নিয়ে যাব বলতো? অন্যান্য ব্যয় নিয়ে যাব। ওকে, ধরো আমরা ঋণ নিয়েছি, সো ঋণের জন্য আমরা সুদ দিব, এটা ব্যয়। ওকে, ঋণের সুদটা কি আমাদের জন্য ব্যয়। ওকে, ব্যাংক ঋণের সুদ ব্যয়, বন্ধকি ঋণের সুদ ব্যয়। ওকে, ব্যাংক জমাতিরিক্তের ব্যাংক জমাতিরিক্তের সুদ ব্যয়, মূলধনের সুদ ব্যয়, প্রদেয় নোটের সুদ। আচ্ছা, এরা কেন ব্যয়? Because এগুলো আমরা দেই, that's why এরা কি ব্যয়। তো এই যে আমি অনেকগুলো সুদের কথা বললাম, এরা সবাই প্রদত্ত সুদ, এরা সবাই সুদ জাতীয় ব্যয়। এই সবগুলো সুদ জাতীয় ব্যয়কে আমরা কোথায় নিয়ে আসবো? অন্যান্য ব্যয়। এরপর ধরো আগুন লেগে পণ্য নষ্ট হয়ে গেল, পণ্য পুড়ে গেল, এটা আমাদের জন্য কি ক্ষতি না বলো? এই ক্ষতিটাকে আমরা কোথায় লিখবো? অন্যান্য ব্যয়। কোথায় লিখবো? অন্যান্য ব্যয়। বা ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হলো, বা ম্যানেজার ব্যাংকে যাচ্ছিল টাকা জমা করতে, টাকা ছিনতাই হয়ে গেল। ওকে, তো এই ধরনের ব্যয়। বা আমরা ধরো কোনো একটা সম্পদ বিক্রি করে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ওকে, ধরো আমরা একটা মেশিন কিনেছিলাম এক লাখ টাকা দিয়ে, এটা আমরা ষাট হাজার টাকায় বিক্রি করেছি, আমাদের চল্লিশ হাজার টাকা ক্ষতি হয়ে গেছে। যে আগুনে বিনষ্ট পণ্য, ওকে, ক্যাশ বাক্স থেকে চুরি, ম্যানেজারের নিকট হতে ছিনতাই, ওকে, সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, তো এই টাইপের যত ক্ষতি আছে সবগুলো ক্ষতিকে আমরা এনে কোথায় বসাবো? অন্যান্য ব্যয় বসাবো। কোথায় বসাবো? অন্যান্য ব্যয় বসাবো। আরেকটা কি? শিক্ষানবিশ ভাতা। আরেকটা কি স্যার? শিক্ষানবিশ ভাতা। ওকে, ক্লিয়ার? তাহলে অন্যান্য ব্যয় কয়টা আইটেম যাবে? তিনটা। এক, সুদ জাতীয় ব্যয়, দুই, বিবিধ ক্ষতি, তিন, শিক্ষানবিশ ভাতা। ওকে, আচ্ছা, তাহলে অন্যান্য ব্যয় হলো তিনটা আর বিক্রিত পণ্যের ব্যয় হলো আটটা। দুইটার সামেশন কত হয় বলো? আট আর তিন এগারোটা। এই এগারোটা ব্যয়কে আমরা মেমোরাইজ করবো, মুখস্থ করবো। ওকে, এই এগারোটার বাহিরে তুমি যত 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 ব্যয় পাবা তাদের সবাইকে ধরে কোথায় বসিয়ে দিবা? পরিচালন ব্যয়। কোথায়? পরিচালন ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আটটা, অন্যান্য ব্যয় তিনটা, টোটাল এগারোটা। এর বাহিরে যত ব্যয় আছে বেসিক্যালি তারা সবাই হচ্ছে কি পরিচালন ব্যয়। যেমন ধরো আমি যদি বলি বেতন, এটা কি ওই দুইটা লিস্টে পড়ে? ভাড়া পড়ে? নো। বিদ্যুৎ, পানি, গ্যাস বিল বা উপযোগ খরচ, সাপ্লাইস খরচ, বিজ্ঞাপন খরচ, অবচয়, অবলোপন পড়ে এগুলো, প্রদত্ত বাট্টা, প্রদত্ত কমিশন। ওকে ফাইন। তাহলে এই যে আমি যে ব্যয়গুলো বললাম, এই ব্যয়গুলো বিক্রিত পণ্যের ব্যয়ের লিস্টের মধ্যেও পড়ে না, আবার অন্যান্য ব্যয়ের লিস্টের মধ্যেও পড়ে না। That's why এই ব্যয়গুলোকে আমরা কি বলবো? পরিচালন ব্যয়। ওকে, এখন বলতো তাহলে আমরা যদি এই রেয়ামিলের দিকে তাকাই এবং ব্যয়গুলোকে দেখি, আমরা কি এগুলোকে ক্যাটাগরাইজ করতে পারবো বলো? এখন কি আমরা বলতে পারবো কোন ব্যয়টা বিক্রিত পণ্যের ব্যয়, কোন ব্যয়টা পরিচালন ব্যয়, কোন ব্যয়টা অন্যান্য ব্যয়? যদি আমরা পারি তাহলে আমাদের জন্য বিশদ আয় বিবরণীটা অনেক ইজি। ওকে, আর এখনো যদি আমরা না পারি তাহলে খুবই ঝামেলা। শিখতে হবে, মাস্ট বি শিখতে হবে। না শেখার মানে না শিখে বিশদ আয় বিবরণী পারার মতো অন্য আর কোনো ওয়ে নেই। ঠিক আছে? ঠিক আছে।